চুলটা একটু নাড়া এরকম করে। হাই ফ্রেন্ডস, আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। সহেলিস ব্লগের একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome. তো আজকে হলো আমার ভাগ্নির জন্মদিন। তো প্রত্যেক বছরই ওদের বাড়িতে গিয়েই পালন করা হয়। তোমরা আমার আগের ভিডিওতে দেখেছো যে ওদের বাড়িতে গিয়েছিলাম, আগের বছর খুব আনন্দ করেছিলাম, নাচানাচি করেছিলাম। তো এবছর ওদের বাড়িতে একটু সমস্যা হয়েছে, মানে ওদের বাড়ি মানে ঘর কাজ হচ্ছে ঘরে, তো তাই জন্য আমাদের বাড়িতেও আসবে এবার। তো আমি এখন একটু রান্না করব, কিছুই রান্না করবো না, ফ্রাইড রাইস চিলি চিকেন ও খেতে খুব ভালোবাসে, তাই জন্য একটু করে দেবো ওকে। আর আমার এই রান্নার জায়গাটার লুকটা একটু চেঞ্জ করেছি, তোমাদের পরে দেখাবো, তোমরা বুঝতেও পারবে অবশ্য যে একটু চেঞ্জ হয়েছে। আর মানে কীভাবে সাজিয়েছি সেটা তোমাদের পরে কোনো একটা ভিডিওতে আমি দেখাবো। তো চলো আজকে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, এখন ওকে আবার নিয়ে আসতে হবে বেলঘরিয়া থেকে। তো চলো। তো এই যে মাংসটা, এখানে 500 গ্রামের মতো মাংস আছে। তো ফার্স্টেই আমি এখানে দেব লবণ, আমি চামচটা মেপেই দিচ্ছি। তো এখানে আমি এক চামচের মতো, এক চামচও হয়নি, একটু লবণ দিয়ে নিচ্ছি। তো এরপরে হচ্ছে আমি মিক্সিতে দেখো এখানে আদা, রসুন আর লঙ্কা, একটু ঝাল ঝাল আমাদের খেতে ভালো লাগে, তাই জন্য আমি এখানে দুটো লঙ্কা দিয়েছি। তো যাদের লঙ্কা খেতে ভালো লাগে, মানে ঝাল খেতে ভালো লাগে না, তারা কিন্তু লঙ্কাটা দেবে না। তো এটা আমি দিয়ে দিচ্ছি এখন। চিলি চিকেনটা সাধারণত একটু মিষ্টি মিষ্টি হয়, কিন্তু আমরা একটু ঝাল ভালো লাগে বলে আমাদের, তাই লঙ্কা দিয়েছি দুটো। তো এবার দিচ্ছি এক চামচের মতো ব্ল্যাক পেপার, দিচ্ছি এক চামচের মতো সয়া সস, এক চামচ একটু বেশি দিচ্ছি। কালারটা একটু ভালো আসার জন্য আমি দেব একটু রেড চিলি পাউডার, আর দিচ্ছি একটা ডিম। তো এবার এটাকে আমি মিশিয়ে নিই। তো দেখো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটার মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি।
এখানে আমার এই চামচটা ছোট, এটা 3 চামচের মতো দিয়েছি, বড় চামচ হলে 2 চামচের মতোই দিতে হবে। তো দেখি যদি লাগে তাহলে আরেকবার একটু নিয়ে মিশিয়ে নেব। তো আরেকটু মনে হচ্ছে লাগবে, দিলে ভালো হবে, একটু শুকনো শুকনো হবে। আমি আরও একটা চামচের মতো দিয়ে দিচ্ছি। আর একটা জিনিস আমি দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে লেবুর রস। লেবুটা আনা হয়নি। তো এখন আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা ফার্স্টেই দিতে হতো, আমি ভুলে গিয়েছিলাম, তো এখন দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখো চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। এই যে একদম লাস্টে কিন্তু আমি দিয়ে দেবো একটুখানি তেল। দেখো আমি একটু তেল দিয়ে দিলাম, ব্যাস। এভাবে আমি একটু ম্যারিনেট করে রাখবো। এই যে তো দেখো আমি সবজিগুলো কেটে নিয়েছি। এখানে গাজর, বিনস, ক্যাপসিকাম আর লঙ্কা। তো এগুলো আমি এখন ভেজে নেব। কড়াইতে ফার্স্টে সাদা তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা একটু হয়ে এলে এতে আমি দিয়ে দেব ঘি। এতে আমি ঘি দিয়ে দিলাম। তো ঘিটা দেখো হয়েই এসছে। তো এখন আমি এতে কাজু আর কিশমিশটা একটু ভেজে নেব। তো কিশমিশটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গেছে, কিশমিশগুলো আমি উঠিয়ে নিচ্ছি। কাজুটাও হয়ে গেছে, তো আমি সবকটাই উঠিয়ে নিচ্ছি। তো এবার আমি এতে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। আমি দেখো একটু থেতো করে নিয়েছি। তো এগুলো একটু হালকা রং ধরলেই আমি এতে সবজিগুলো দিয়ে দেব। তো ফার্স্টেই আমি দিয়ে দেবো গাজরটা। গাজর আর বিনসটা আমি একবারেই দিয়ে দিচ্ছি, কারণ এগুলো সেদ্ধ হতে একটু টাইম লাগে।
আমি একটু লবণ দিচ্ছি। এটা কিন্তু একদম পুরো লাল লাল করে যেরকম ভাজে সেরকমভাবে ভাজবো না, একটু নরম হওয়া পর্যন্ত ভাজবো এটা।
এবার আমি দিয়ে দেব ক্যাপসিকাম আর লঙ্কাটা।
আমি একটু ঢাকা দিয়ে ভাজবো, কারণ এটা নরম হওয়া দরকার, বেশি ভাজা আমার দরকার নেই, তাই এটা আমি ঢাকা দিয়ে দিলাম।
তো দেখো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। তো এখন আমি এতে চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে দিচ্ছি, 3 চামচের মতো চিনি দিয়ে দিলাম। আর দেব লবণ। আমি কিন্তু কড়াইতেই সব কিছু দিয়ে দিচ্ছি, আলাদাও কিন্তু চালের মধ্যে মেশানো যায়, কিন্তু আমি কড়াইতেই দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি গলে যাবে। এবার দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা গলা পর্যন্ত একটু অপেক্ষা করব। তো চিনিটা প্রায় গলেই গেছে। আমি এখন এতে দিয়ে দিচ্ছি আরও কিছুটা ঘি। তো আমি এই হাঁড়িটা যে ভাতটা করেছিলাম সেটা 3টে ভাগে ভাগ করে নিয়েছি। দেখো এখানে কিছুটা আছে, তো এখানে আমি এবার এই ভাজা থেকে কিছুটা দিয়ে দেব, দিয়ে নাড়িয়ে নেব, এরকম ঝাঁকিয়ে নাড়াবো। দেখো আমি কাজু কিশমিশটা দিতে ভুলে গিয়েছিলাম তাহলে, তো এখানটায় দিয়ে দিচ্ছি। এবার দেখো আমি এই থালাটাও ভাত রেখেছি, তো এখান থেকে এটা ঢেলে দেব। বড় জায়গা থাকলে সেখানটায় একবারে ঢেলে মেশানো যায়, কিন্তু আমার কাছে এই মুহূর্তে বড় জায়গা নেই, মানে বড় জায়গা আছে কিন্তু সেটা অনেকটাই বড়। তো এখানে আমি 1 কিলো চাল নিয়েছি, সেই অনুযায়ী আমার কাছে বড় জায়গা ছিল না, তাই আমি হাঁড়িতেই মিক্সড করছি। তো দেখো এই যে এর মধ্যে আবার আমি এখান থেকে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আবার নাড়িয়ে নেব, খুন্তিটা দিয়ে নাড়াবো। তো এভাবে আমি আবার আরেক যে ভাত আছে সেই ভাতটাও দিয়ে আবার ওগুলো দিয়ে দিচ্ছি। তো দেখো আমি এই যে হাঁড়িতে মিশিয়েছিলাম, এটাতে ভালো মেশানো যাচ্ছিল না, তো মেশানো মানে গেলেও বা না গেলেও আমি কড়াইতে লাস্টে একটু নাড়িয়ে নিই। এই দেখো আমি হাফ হাফ করে কড়াইতে এখন একটুখানি গরম করে নিচ্ছি। এতে যদি নুন বা মিষ্টি কিছু কম হয় তাহলেও দিয়ে দেওয়া যাবে। তো এরমভাবে আমার কিছু কম হয়নি, তো এরমভাবে আমি কিছুটা টাইম স্টিমে একটু রেখে দিই।
তো দেখো এখন আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি চিলি চিকেনের জন্য। চিলি চিকেনের পকোড়াগুলো ভাজবো। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এতে পকোড়াগুলো দিয়ে দেবো। তো আমি কটা দিয়ে দিয়েছি দেখো, তো এগুলো ভেজে নিই। তো আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এই তেলেই আমি গোটা গরম মশলা দিয়ে দেবো, দুটো এলাচ, তিনটে লবঙ্গ আর একটু দারচিনি। তো আমি দেখো এখানে কেটে রেখেছি পেঁয়াজ, কেটে রেখেছি ডুম ডুম করে, ক্যাপসিকাম, লঙ্কা, আদা আর রসুন, সব কিন্তু কাটা জিনিস দেওয়া হবে, মানে কোনো মশলা কিন্তু এতে দেওয়া হবে না। তো দেখো এটা হয়ে গেছে। এর মধ্যে আমি ফার্স্টেই রসুনটা দেব। রসুন ভাজার গন্ধটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো রসুনটা দেখো একটু লাল লাল হয়ে গেছে, এখন আমি এতে আদাটাও দিয়ে দিচ্ছি। এবার সবকটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, ক্যাপসিকাম আর লঙ্কা সবই দিয়ে দিলাম। দিয়ে দেবো সামান্য একটুখানি লবণ, কারণ এতে যে সস দেবো পরে সসে লবণ থাকেই, তাই জন্য বেশি লবণ দেবো না। তো লো ফ্লেমে আমি ভেজে নেব। ভাজা বলতে একটু সেদ্ধ সেদ্ধ হওয়া আর কি, মানে পুরো ভাজা হবে না, একটু নরম হয়ে গেলেই আমি সসটা দিয়ে দেবো। এটা হতে থাক।
তো এবার একটা বাটিতে আমি টমেটো চিলি সস নিয়ে নিচ্ছি, আর নিচ্ছি 1 চামচের মতন ডার্ক সয়া সস, আমি ঢাকনাটা মেপেই দিলাম। আর দিচ্ছি 1 চামচ চিনি। এরপর সামান্য একটু জল দিয়ে এটাকে আমি মিশিয়ে নেব। আর অন্য আরেকটা বাটিতে আমি একটু কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, এটাতে একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখো পেঁয়াজ, ক্যাপসিকাম সব ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যে সসটা করে রেখেছিলাম সেই সসটা এটার মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে নাড়িয়ে নিয়ে পকোড়াগুলো যে করে রেখেছিলাম সেগুলো এটার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে আরেকটু ভালো করে নাড়িয়ে আমি কর্নফ্লাওয়ারটাও দিয়ে দিলাম। তো আমার চিলি চিকেন রেডি হয়ে গেছে। একদম লাস্টে আমি একটুখানি সস উপরে ছড়িয়ে ঢাকা দিয়ে গ্যাস অফ করে দিলাম।
তো আমার ফ্রাইড রাইস চিলি চিকেন করা হয়ে গেছে। এখন ভাগ্নি আর কি চলে এসেছে ব্যারাকপুর, আমাকে ফোন করেছিল, তো আমি গিয়ে নিয়ে আসি।
তো ভাগ্নি চলে এসছে, আর এখন আমরা চলে এসেছি মিয়ামোড়োতে। ভাগ্নির জন্য একটা কেক নেব, আর পাশেই মঞ্জনিসও আছে। তো দুটো দোকান দেখে নি, যেটাতে ভালো লাগে সেখান থেকেই নেব। তো মিয়ামোড়োতেই আবার চলে আসলাম, আর এখান থেকেই ওর একটা কেক নেব। তো দেখো এই কেকটা নেওয়া হলো ওর জন্য। তো তখন খুব দেরি হয়ে গেছিলো, পায়েসটা করা হয়নি, তাই আমি এসে পায়েসটা করছি। আর খুব অল্প করেই করছি, কেননা পায়েস আমরা কেউ খাই না। জন্মদিনে যেহেতু পায়েস সামনে দিতেই হয়, তাই জন্য অল্প করেই করছি।
তোর একদিন বলছিস যখন সবাই আমার দিদি রে, আমার দিদি, আমার দিদি, ও ভাই, আমার জীবন চলে যাচ্ছে।
গরম।
কবে ঠান্ডা গেছে?
ফটো তুলো, ফটো তুলো না।
দাঁতগুলো দেখো, দাঁতগুলো।
তাকাও তাকাও এদিকে।
দিদি ওপরে তাকা।
ওরে বাবা, বেশি উপরে থাকতে পারি না তো। বেলুন তো।
Happy birthday to you, happy birthday. কাটো কাটো কাটো। হ্যাপি বার্থডে। না না, আগে ও এটা দেখো, এটা ধরালামই না। Happy birthday to you.
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর দেখে কেমন লাগলো তা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর ভালো লেগে থাকলে কিন্তু প্লিজ একটা লাইক করে দিও আর অনেক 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 শেয়ার করো। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিও, যাতে আমি নতুন ভিডিও পোস্ট করলে নোটিফিকেশানটা সবার ফার্স্টে তোমাদের কাছে গিয়ে পৌঁছায়।
ভালো হয়েছে?
হুম।